Good morning everyone, welcome back to my channel. আমি পম্পি, তোমাদের সাথে চলে এলাম আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা যাই হোক না কেন, যেটাই হোক না কেন, তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ব্লগটা দেখবে। আমি আজকে কিছু কথা না বললেই হতো না, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সঙ্গে ছাড়া কার সঙ্গে শেয়ার করবো তোমরাই বলো। তো যাই হোক, চলো তোমরা কিন্তু পুরো কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। এখন আমাকে যাদের মনে হবে একটা কমেন্ট করার, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, আমি মানুষের কাছে কতটা অবহেলিত সেটাই আজকে তোমাদের সাথে প্রমাণ করব। তো যাই হোক গাইস, সকাল সকাল রান্না করছিলাম হচ্ছে করলা ভাজা, আর হচ্ছে রান্না করছি এখানে মাটন, আর তো তার সাথে হচ্ছে ডাল। তো আগের দিনের ব্লগটা যে এত ছোট হয়েছে, যেটা আমি ভাবতেও পারিনি আমি এত ছোট ব্লগ করেছি। তো যাই হোক গাইস, সকালের ব্লগটা থেকেই কিন্তু আমি একটা কাজ করছিলাম। তো কাজ করতে করতে মানে ভুলে গেছিলাম যে আমাকে ব্লগ কন্টিনিউ করতে হবে। কারণ সত্যি কথা বলতে আমি একটু অন্যরকম মানে পরিস্থিতির মধ্যে কিছুদিন ধরে পড়ে রয়েছি। তো সে কারণে মনে হচ্ছে আমি মনে হয় ভিডিও টিডিও করতেই পারবো না, এরকম একটা ব্যাপার। রাত্রিবেলা দেখো চাউমিন টাউমিন খাওয়ার পর ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করেছি। সকালবেলা আমাদের বাড়িতে যে মোরগবাবু রয়েছে, মোরগবাবুকে দিয়ে আবারও ব্লগটা শুরু করেছি। আর আমার ফোনে আমি বুঝতে পারছি না এটা আমার সাথে কি হচ্ছে, মানে আমি যাই করি না কেন, যেটাই করি না কেন, লম্বা দিকে ভিডিও হয়ে যাচ্ছে, লম্বা দিকে ছবি হয়ে যাচ্ছে। আর সকাল সকাল কিন্তু মোরগবাবু আমার পায়ের ঠোকর মেরে মেরে একেবারে আমার হালাত খারাপ করে দিয়েছে আমার পায়ের। তো যাই হোক, ওর সাথে আমার একটু হিংসুটে হয়, সেটা তোমরা কম বেশি জানো, এর আগের ব্লগেও দেখেছো। তো কে কোথার থেকে ব্লগ দেখছো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা আমাকে একটু হলেও ভালোবাসো, আমার সাবস্ক্রাইবার একজনে হোক দুজনে হোক রয়েছো, তারা অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে দেবে যে তোমরা কোথার থেকে ব্লগ দেখো আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। তো এই হচ্ছে আমার বাড়ির দুটো বিট্টু আর কিট্টু। যাই হোক, দুটোকে নিয়েই এখন আমি একটু বসেছি, ওদেরকে খাওয়াচ্ছিলাম, তার সাথে আমিও সকাল সকাল খাচ্ছিলাম। এটা নেক্সট দিনের ব্লগ, মানে দুটো পার্ট চলেই গেল, কি কি যে বলছি আমি নিজেও জানি না। তো মেন কথা গাইস, শরীর স্বাস্থ্য ভালো নেই আমার, তো আমার কথা বাদে দাও, আমার বরের শরীর স্বাস্থ্য বিশেষ বিশেষ করে ভালো নেই। আর মেয়ে আগে 12 কেজি ওজন থেকে একদম 8 কেজি ওজনের মধ্যে চলে এসেছে। বুঝতে পারছি না মেয়েকে কী করব, ডাক্তার দেখাবো না কিছু করব, আমি এটাই বুঝতে পারছি না। তোমরা কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে দেবে, ঠিক আছে, যে আমি কি করব। তো এদের বাপ বেটিকে নিয়ে আমার মাথা পুরো টেনশনে ভর্তি হয়ে যাচ্ছে। আমার বরেরও শরীর দিন দিন প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, আমার মেয়েরও। তো কাল রাত্রেবেলা আনা হয়েছে চিকেন, মানে হোটেলের একটা পরিচিত হোটেল আছে, সেখানে খুব সুন্দর রান্না হয়, সেখান থেকেই আমরা মাঝে মাঝে চিকেন মটন এনে কিন্তু খাই।
তো সেটা আমি কিন্তু রাত্রেবেলা কালকে ভাত খাইনি, আমার বর খেয়েছে, খাওয়ার পরে আমার জন্য রেখে দিয়েছে। আর আজকে কি রান্না করব সেটাই ভাবনা চিন্তা করছি। বাজারঘাট যদিও রয়েছে, কিন্তু খেতে ইচ্ছে করছে না ওগুলো। তো সেই ভাবনা চিন্তা করতে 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 তোমাদের সঙ্গে ব্লগটা শুরুই করে দিলাম। কম বেশি সকলেই জানো আমি আগের মতন আর কোনো ব্লগ ট্লগ শেয়ার করছি না, কোনো কিছুই তোমাদের সঙ্গে দিতে পারছি না মানে ইউটিউবে। তো তার কারণ হচ্ছে আমার সাবস্ক্রাইব বাড়ে না, তার মধ্যে আমার ফলোয়ার্স টলোয়ার্স সব কিছু কমে গেছে। আবার তার মধ্যে হচ্ছে মানে মেন কথা যেটা, সেটা হচ্ছে আমার ভিউজ আসে না।
আমার মেয়ে ঘুমের থেকে উঠে আমাকে ডাকছে গাইস, কি ব্লগ করছি মামি সকাল 4টে। বাবা বাবা কাজে গেছে মা, তুমি উঠেছো? আছো আছো আচ্ছা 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 আচ্ছা। ও বাবা, আমার মেয়ে এখন আমাকে ঘুমের থেকে উঠে ডাকে। আমার মেয়ে আমাকে এখন ঘুমের থেকে উঠে ডাকে, বলছে মা আমি উঠেছি। চলো গাইস, পেকে ফ্রেশ করিয়ে দেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
জানো তো বন্ধুরা, আজকালকার জেনারেশনেও মানুষ গুণের থেকে রূপ খোঁজে, এটাই বাস্তব। আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম কিছুদিন আগে, তোমরা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো। তো যাই হোক, আমি একটা কথা না বললেই হয় না, পারছি না আর কি। তো মানুষ আজকালকার সৌন্দর্য, সাদা চামড়াটার মানে এই ব্যাপারটা সকলেই দেখে, বিচার করে। কালো আর সাদার মধ্যে বিচারটা সবাই করে, বুঝলে তো। তো যাই হোক, যদি কেউ মুখের সামনে মুখের উপরে বলে দেয় না যে ও কালো, মানে একটুখানি বুঝিয়ে দেয় সে ব্যাখ্যা করে যে ও কালো বা ও একটু সুন্দর কম, একটু দেখতে কীরকম, এই জিনিসটা না মানে এমনভাবে গিয়ে কোনো জায়গায় গিয়ে লেগে যায় না, সত্যি কথা বলছি, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আচ্ছা, মা কালী আমাদের যে রয়েছে, আমার তো প্রিয় মা, মানে মা কালী। তো মা কালী যে এত গায়ের রং কালো, তো তাকে তো আমরা মন ভরে ভক্তি ভরে পূজা করি, তাকে আমরা এত ডাকি, আরাধনা করি, বাড়িতে এনে পুজো করি, কি দরকার তাহলে? মাও তো কালো, মাও তো সাদা নয়। মানে আমি মানুষকে বোঝাতে পারি না। আর আমি কি, তোমরা আমাকে কমেন্টে একটা সত্যি কথা বলবে তো, আমি কি সত্যি দেখতে এতটাই খারাপ যে যার কারণে মানুষের কাছে আমাকে অপমানিত হতে হয়? যদিও আমি এসব কথা সেরকমভাবে গায়ে নেই না, সেরকমভাবে আমি মাইন্ড করি না, কারণ আমার বর ঠিক থাকলে দুনিয়া ঠিক, আমি এটাই ভাবি। কিন্তু মাঝে মাঝে না বন্ধুরা ভাবতেও লাগে মানুষের কথাবার্তা, খুব খারাপ লাগে যখন আমাকে কেউ এরকমভাবে মানে বুঝিয়ে দেয়। তো যাই হোক, এই কথাটা কোনোদিন ভুলবো না। মানুষ আমার বিয়ের আগেও আমাকে নিয়ে সমালোচনা করেছে, দেখতে সুন্দর না, কালো, নাক বোচা, এই ওই। আর এখনও বিয়ের পরেও এক বাচ্চার মা হয়েও মানুষ আমার সেই সমালোচনাই করে। তো মানুষ যদি আমাকে খাওয়ায় না, পড়ায় না, মানুষের কথা সেরকম আমি কানেও নেই না, কিন্তু মাঝে মাঝে এমনভাবে কথাগুলো বলে না, ভীষণ খারাপ লাগে। মানুষকে আর মুখের উপর কত জবাব দেবো, মানে কত জবাব দেবো। আমি এবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে থাকতে পারি না, তোমরা অনেক কম বেশি জানো। আমার সামনে কেউ কিছু বললে আমি একদম চটকা উত্তর দিয়ে দেবো। তো সেরকমটা আর কত করব, আমার নিজেরই খারাপ লাগে বলতে বলতে এখন। মানে মানুষ না মানুষের জাতে পড়ে না, মানুষের পর্যায়ে পড়ে না, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, ভগবান দেখবে সব, উনি সবই দেখছেন, সবই বুঝছেন, সবই বিচার করবেন, এটাই আর কি শেষ উপায় আমার, ভগবানের উপরে ছেড়ে দিলাম। আর আজকে আমি গরম জল, মানে প্রত্যেক দিনই গরম জল করি মেয়ের জন্য ও আমার পাপার জন্য রেখে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আজকে শেয়ার করে দিলাম। আর এদিকে হচ্ছে আমি তো ঠান্ডা জল ছাড়া তো বাঁচিই না, আর এই যে এদিকে গরম জল একদম পুরো করে রেখে দিয়েছি, সারাদিন এগুলোই আমার মেয়ে খাবে। এখন চলে এসেছি শোয়ার ঘরে, শোয়ার ঘর ঝাড় দেবো। আর শোয়ার ঘর ঝাড় দিয়ে রান্নাটাও বসিয়ে রেখেছি, রান্নাঘরে রান্না করব। মেন কথা হচ্ছে মানুষ গুণটা কখনোই দেখে না, স্বীকৃতটা তো মানুষ কখনোই দেখে না, একদম দেখেই না, সত্যি কথা। আজকে যে আমার MA second year, আমি MA third ইয়ারে পরীক্ষা দিতে পারিনি, তাই সেকেন্ড ইয়ারটাকে ধরতে হবে। তো আমি যদি তোমাদেরকে আমার রেজাল্টগুলো দেখাই, যদিও আমি নিজের প্রশংসা নিজে কখনোই করি না, নিজের ইয়েটা আমি নিজে কখনোই করব না, তোমরা তো জানো কলেজের বিষয়, স্কুলের বিষয়। নকল জিনিসটা আজ পর্যন্ত আমি বুকে হাত রেখে বলতে পারি, নকল জিনিসটা কি আমি আজ পর্যন্ত আমার জীবনে করিনি পরীক্ষার হলে। আর তার থেকে হচ্ছে যেটা মেন কথা সেটা হচ্ছে, তোমরা যদি আমার রেজাল্টগুলো দেখো, আমি কখনো না ওই সি ডি এসব আমার জীবনে আসেনি। স্কুল লাইফে 6-7-এ আসতে পারে সি, কিন্তু ক্লাস 9, 8, 9, 10, 11, 12 এদিকে হচ্ছে পুরো কলেজ লাইফটা, মানে কলেজের পুরো জার্নিটা পুরোটাই মনে করো আমার A, A plus, B plus, B এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা রেজাল্টেই রয়েছে। সত্যি কথা বলতে সেগুলো কিন্তু মানুষ কখনোই দেখবে না। সেগুলো কিন্তু তোমার মধ্যে কি কি প্রতিভা আছে, তোমার মধ্যে কি কি গুণ আছে, তোমার মধ্যে কি কি ট্যালেন্ট আছে, বা তুমি কি কি করতে পারো, তুমি মানুষকে কতটা সম্মান করতে পারো, তুমি মানুষকে কতটা ভালোবাসতে পারো, সেগুলো মানুষ কখনোই দেখবে না। দেখবে তুমি কতটা সুন্দর, তোমার চামড়াটা কতটা কালো বা সাদা, বা তোমাকে তোমার বাড়ির থেকে কয় ভরি সোনা দানা দিয়েছে, তোমার বাড়ি থেকে তোমাকে কয় মানে জিনিসপত্র কেমন দিয়েছে, খাট আলমারি ড্রেসিং ফেসিং হাবিজাবি কেমন দিয়েছে, মানে কত লাখ টাকা দিয়েছে পণ হিসাবে, বাইক দিয়েছে কিনা, টিভি দিয়েছে কিনা, এগুলোই মানুষ দেখবে। তোমার মধ্যে কি প্রতিভা আছে, কি ট্যালেন্ট আছে, সেটা মানুষ কখনোই দেখবে না।
তো পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাকি রইল উঠান। কালকে বিকালবেলা আমি উঠানের কি মা উঠানের কালকে আমি গাছ তুলেছি, কিন্তু ফেলতে পারিনি, সময় হয়ে ওঠেনি। চলো আগে ভাতটা দেখি।
তো আমার এদিকে ভাত হয়ে গেছে, এখন আমি ভাতের মার মানে ফেনাটা ফেলবো। তো এর জন্য হচ্ছে এখন মেয়েকে তো খোচর খোচর করে কোলের মধ্যে, এখন মেয়েকে নিয়ে তো খুব রিস্ক হয়ে যায়। তো এই যে ওর পাপা একটা ছোটো চেয়ার এনে দিয়েছে ওকে, ওর যেহেতু আরও একটা পেয়েছে ওর ইয়ে বার্থডেতে। তো এই যে চেয়ারের উপর ওকে বসিয়ে দিয়ে ওর হাতে কটা মুড়ি দিলাম, বসে বসে টুকে টুকে মুড়ি খাক, আর আমি এখন কাজ করি। তো এখন আমি এই যে ওকে ওখানে বসিয়ে দিয়ে ভাতের মানে হাঁড়িটা নামাবো। এগুলো বন্ধুরা, এগুলো কিন্তু কেউ দেখবে না। যেখানে বাচ্চা সামলানোর জন্য একটা মানুষ কম মানে দরকার, যেখানে বাচ্চা দেখার জন্য একটা মানুষকে পুরোই লাগে, সেখানে দেখো আমি একসাথে আমার কতগুলো কাজ হয়, কতগুলো কাজ হয়, আমার 3-4টা লোকের কাজ মনে করো আমাকে একা করতে হয়, সেটা কিন্তু কোনো মানুষ দেখবে না, আর দেখেও না, সত্যি কথা দেখে না। তো যাই হোক, এদিকে হচ্ছে মেয়ের দুদিন থেকে একটু পেটটা খারাপ, মানে একটু আমাশা আমাশা ভাব হচ্ছে ওর পায়খানাতে, তো এর জন্য ওকে একটু মানে সেরকমভাবেই খাওয়াচ্ছি। আর এদিকে একটা ভাজা করে মানে কেটে ধুয়ে রেখেছি। আর উনুনটা না মানে এমন ব্যাপার, উনুনটা আমি দিনের দিন বানাই, দিনের দিন ওই উনুনে রান্না করে খাচ্ছি গাইস, ভাবার বিষয়। তো একটা ডিম ছিল কালকে, এটা রাত্রেই ভাজা ছিল, কিন্তু আমি তো ভাত খাইনি, আর ও তো চিকেন নিয়ে এসেছিলো হোটেল থেকে, সেটা দিয়ে ভাত খেয়েছে। তো আমি আর উঠিও নি, পরে আর খাইও নি, তো সে কারণে এটা না কেমন আঠা আঠা ভাব ভাব হয়ে যাবে আর একটু পরেই ডিমটা। তো যাই হোক, যেহেতু বাটার দিয়েছি একটুখানি, তো এখন হচ্ছে ভাবছিলাম যে চলো এটা সকালবেলা আমার খাওয়া হোক টিফিন হিসাবে। তো সেটাই জানলার ধারে গিয়ে খাচ্ছিলাম, কারণ ওদিকে তো উনুন পার, তো এই জানলার ধারে গিয়ে সেটাই খাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর চলো একটা আমি তোমাকে ভালো জিনিস শেয়ার করব। তারপর দেখলাম জানলা দিয়ে চিৎকার করতে করতে মাছ বিক্রি করা যাচ্ছে। তো ওই যে দাঁড় করিয়ে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমি যাচ্ছি মাছ কিনতে, তো কি মাছ ওখানে গিয়ে দেখব আর কত টাকা সেটাও দেখব। তো চলো যাওয়া যাক রাস্তায়। আর রাস্তার পাশে বাড়ি হলে না একটু সুবিধা হয়, কখন কি বিক্রি করা যায় মানে দেখতে পাওয়া যায়। যখন কাপড় বিক্রি করা বা কোনো জিনিসপত্র বিক্রি করা যায় চোখে পড়ে, শুনতে পাই, জানতে পারি। তো এখানে গিয়ে দেখলাম একদম টাটকা টাটকা পুকুরের ছোট ছোট বাটা মাছগুলো, এগুলো কিন্তু আমার বর ভীষণ ভালোবাসে খেতে, তবে আমার কিন্তু ভালো লাগে না। আমার কিন্তু ওই বড় মাছ হোক, বড় মাছের পেটি হলে আমার হয়ে যায়, আমার কিন্তু ওইগুলো বা ছোট মাছ আমার ভালো লাগে না। তার মধ্যে নদীর যে বা দিঘির যে চ্যাংটা কি মাছ হয়, কি মাছ ওগুলো তোমরা কি মাছ হিসাবে চিনো আমি জানি না, কিন্তু আমাকে ওগুলো সেই এত ঘৃণা, আমার এত ঘিন লাগে যেগুলো বলার মতো না। তো যাই হোক চলো, মাছ নিয়েছি বরকে সারপ্রাইজ দেবো বলে, কারণ এসে যদি একটু মাছ ভাজা বা মাছ দিয়ে কোনো আলু ঝোল করবো একটু পাবে, ও কিন্তু ভীষণ খুশি হবে। ও কিন্তু মাছ মাংসটা পেলে ও একটু অন্যরকম খুশি হয়। তো যাই হোক, নিজে বাজার করে এনে খাওয়া আর একটা সারপ্রাইজ পাওয়া বউয়ের কাছে, এটা কিন্তু আলাদা বিষয়। তো নিয়ে নিলাম, নিয়ে এখানে নিলাম আমি 50 টাকা পোয়া, তো এক পোয়া নিলাম। এখন দুটো মানুষ যেহেতু খাবো আর বাবা খাবে, বাবার কথা বাদে দাও, এক টাইম খাবে। তো এখন এগুলো নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, আর দেখো কি টাটকা টাটকা মাছগুলো, তাই না, দেখেই ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। তো এখন বাড়িতে এসে এই মাছগুলো ঢালবো, কাটবো, ধুয়ে নেব, তারপরে ভাজা করব। তো ভাবলাম যে বাবা
সরিষা দিয়ে মাছ খেতে ভীষণ ভালোবাসে, বাটা মাছ হোক, বাটা মাছটা বেশি ভালোবাসে সরিষা দিয়ে খেতে। তো ভাবলাম যে চলো তাহলে এইটাকেই মানে কি বলা যায়, একটু সরিষা দিয়ে আলু দিয়ে রান্না করি। তো সেই যেমন ভাবনা তেমন কাজ, তাড়াতাড়ি করে চটপট করে মাছ মাছ কেটে মেটে নিলাম। এই দেখো ফাইনালি রান্নাবান্না হওয়ার পর আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি, কারণ মেয়েকে নিয়ে তো বুঝতেই পারছো কীরকম লেভেলের আমার টাফ হয়ে যায়। তো সে কারণে না এক এক করে দেখানোটা আমার পক্ষে সম্ভবই হয়ে ওঠে না। তো যাই হোক, তোমরা এতে কোনো মাইন্ড করো না। এই যে গরম গরম সরিষা দিয়ে মাছ আলু ঝোল কিন্তু আমার হয়েও গেছে, ঝোল করিনি, ওই হালকা একটুখানি। তো এই যে এখান থেকে আমি দার্জিলিংয়ের ফিল নেই বন্ধুরা, তো তোমরাও যারা যারা ঘরে বসে একদম জানলার ধারে দার্জিলিংয়ের ফিল নিতে চাও অবশ্যই আমার বাড়িতে আসতে হবে, আমার রান্নাঘরে। তো যাই হোক, রোদ কিন্তু ফাটাফাটি উঠেছে, কাপড় যতটুকু পেরেছি ধুয়ে দিয়েছি। আস্তে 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 করে কাপড়গুলো একটুখানি আটায় মাটায় রাখি, কারণ কিছুদিন পর তো কুয়াশা হবে, এমন কোনো দিন থাকবে যে সারাদিন কুয়াশা হবে, তখন কি হবে আমার দশাটা। আর আমার তো বেবি রয়েছে তোমরা জানো, তো বেবির কাপড় চোপড় রয়ে আবার তো মানে থাকে। তো যাই হোক, আমরা বিকালবেলা একটুখানি বেরিয়ে পড়েছি আমার দিদা শাশুড়ির বাড়ি যাওয়ার জন্য। জীবনে প্রথমবার দিদা শাশুড়ি বাড়ি যাব, জীবনে প্রথমবার দিদা শাশুড়িকে দেখবো। তো আমি আমার যা আমার দেওয়ার মিলে বেরিয়ে পড়েছি। দিদা যেহেতু অসুস্থ, তো এখানে দিদার জন্য ফল নিয়েছি, মিষ্টি নেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের বাড়ি থেকে দিদাদের বাড়ি বেশি দূর না, মানে এই যে চাপাতা বাড়িগুলো দেখতে পাচ্ছ, চাপাতা বাড়িগুলো মাঝখানে, তারপরে ওইদিকে আমাদের দিদা বাড়ি আর এইদিকে হচ্ছে আমাদের বাড়ি। তো সেরকমভাবে আমাদের যাতায়াত হয় না। তো আজকে মানে গেলাম অনেক দিন পর, মানে জীবনে প্রথমবার বললামই। তো গেলাম, গিয়ে দিদা তো ভীষণ খুশি হয়েছে, ওদের বাড়ি সকলে খুশি। তারপরে আমার বর যেহেতু যায়নি, তো বরের সঙ্গে একটু ভিডিও কলে কথা বললো দিদুন, আর দিদুন কিন্তু সেই কিউট, সত্যি কথা। তো যাই হোক,
তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ মানে সত্যি কথা, আমার কিন্তু শাশুড়ি মা নেই। যখন আমার বরের বয়স 6 বছর, আমার কি বলে মানে দেওরের বয়স হচ্ছে ওই 3 3.5 বছর 4 বছর, তখনই কিন্তু আমার শাশুড়ি মা সবাইকে ছেড়ে চলে গেছিলেন না ফেরার দেশে। তো সকলের মুখে আমার শাশুড়ি মার এত আনাগোনা, এত কথা, এত কথা শুনতে শুনতে ভীষণ ইচ্ছে করে মানুষটাকে একবার দেখতে। আমি না জীবনে কোনোদিন শাশুড়ি মায়ের আদর পাবো না, আর পাইনি, সেটা তোমরা সকলেই জানো। আর সত্যি কথা বলতে মানুষটার এত প্রশংসা, এত ভালো গুণ, এত কিছু দেখার পর, এত কিছু শোনার পর মানে ইচ্ছে করে মানুষটাকে একটা নজর, একটা নজর শুধু দেখার। আফসোস রয়ে গেল জীবনে, একটা অসম্পূর্ণ রয়ে গেল মা, সত্যি শাশুড়ির ভালোবাসা আমি জীবনে পাবো।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো সেটাও জানাবে, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমাকে একটুখানি সাপোর্ট করো, কারণ আমি ইউটিউবে একদম হেরে যাচ্ছি দিন দিন, খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেছি বন্ধুরা। এত কষ্ট করার পরও তোমরা আমাকে সাপোর্ট করছো না, সত্যি বলতে কেমন লাগে বলো তো। তো যাই হোক, তোমাদেরও দোষ না, আমারও দোষ না, এটা ভাগ্যের দোষ। তো আজকে ব্লগটা দাদুর বাড়ি থেকে, মানে দিদার বাড়ি থেকে শেষ করছি।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।